হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবার একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। দিনটা ছিল হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল। তো বাবার মাথায় জল ঢালতে আমরা সবাই যাচ্ছিলাম। মা শ্রাবণ মাসের সোমবারগুলো সব পালন করা হয়, যেহেতু শেষ সোমবার তাই আমরা ভেবেছিলাম যে মন্দিরে গিয়েই মাকে জলটা ঢালিয়ে আনা করাবো। তো আমরা গেছিলাম হচ্ছে শিবতলায়, ওই মুচিপাড়া সাইডে একটা জাগ্রত মন্দির আছে বাবার, ওইখানে আমরা গেছিলাম।
এই যে
আমরা দেখতে দেখতে বাবার মন্দিরে পৌঁছেও গেছি। এই যে দেখতেই পারছো তোমরা, প্রচুর লাইন, ওই যে বাবার মন্দির। আমরা বিকেল ওই চারটে নাগাদ পৌঁছেছিলাম ওখানে। এই যে মা দাঁড়িয়ে আছে, মন্দিরের পেছনে মেলাও বসে, বেশ বড় করেই হয়। তারপর মাকে লাইনে দাঁড় করিয়ে আমরা বাবাকে প্রণাম করতে যাই।
ने सारा हर लिया तमस मेरा।
এই যে দেখতেই পেলে মন্দিরটা অনেক পুরনো মন্দির এবং প্রচুর জাগ্রত। তাই প্রত্যেক বছরই শ্রাবণ মাসে বলো শিব মন শিবরাত্রিতে প্রচুর ভিড় হয়।
সবাই এখানে বাবার মাথায় জল ঢালতে আসে।
তো তারপর দেড় দু ঘন্টা দাঁড়ানোর পর মায়ের এই যে পুজো কমপ্লিট হয়। তো মাকে আমরা একটু শরবত খাওয়া, যেহেতু সকাল থেকে উপোস করেছিল, জলও খায়নি, শরবত খাইয়ে আইসক্রিম খাইয়ে দিয়ে আমরাও একটা করে আইসক্রিম খেয়ে আবার বাড়ির দিকে রওনা হই বাবাকে বিদায় জানিয়ে। তো আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানিও যে আমার ব্লগগুলো কেমন লাগছে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। Tata, bye bye, love you all.